নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা update নিয়ে। ফাইনালি কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়ে গেল। এইবার শুধু অপেক্ষার রায়। Suprim court কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার রায়টাকে রিজার্ভে রেখে দিল। যে কোনো দিন সকাল দশটার সময় কিন্তু রায় ঘোষণা করে দিতে পারে। দুঃখের সাথে বলা হচ্ছে, মানে আমি বলছি, প্যানেলটা আদৌ কি থাকবে না থাকবে না এই বিষয়ে বহুত সংশয় আছে। আজকেও কোনো অনেকক্ষণ ধরে দু আড়াই ঘন্টা ধরে শুনানি হয়েছে, কোনো ইতিবাচক কিচ্ছু করতে পারেনি কিন্তু রাজ্য সরকারের আইনজীবীরা বাঁচানোর চেষ্টা পর্যন্ত করতে পারেনি। তারা শুধু মুখে বলেছে প্যানেল আলাদা করা সম্ভব। বিচারপতি যখন কোশ্চেন করেছে তাদের মুখ থেকে কিন্তু উত্তর বেরোয়নি। ভিডিওটা কন্টিনিউ করুন, আজকে কি কি হয়েছে। এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা রায় রিজার্ভ রাখলো Suprim court. কি হলো এদিন জেনে নিন। গতকাল Suprim কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি হলো। এর আগে আঠাশে জানুয়ারি শুনানিতে গোটা প্যানেলই বাতিল করার আবেদন জানান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এদিন সোমবার এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি Suprim কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। এসএসসি দু হাজার ষোলো সালের মামলার শুনানি শেষ হলো। Suprim court judgement reserve রাখলেন, অর্থাৎ এবার মামলার রায় দেওয়া হবে। সোমবার দু ঘন্টা ধরে শুনানি চলার পরও রায়দান স্থগিত রেখেছে Suprim court. গতকালও যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করা নিয়ে কোনো স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া যায়নি। Suprim কোর্টে আজও মিলল না যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করার সূত্র। কিভাবে যোগ্য অযোগ্যদের আলাদা করা যাবে সে ব্যাপারে কোনো স্পষ্ট বক্তব্য এদিনও তুলে ধরতে পারেনি সিবিআই। এদিন মামলার সব পক্ষের বক্তব্য শোনেন বিচারপতিরা, তবে যোগ্য অযোগ্য প্রার্থীদের কিভাবে আলাদা করা যাবে সেই নিয়ে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। কোনো পক্ষ এর উত্তর দিতে পারেনি। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করতে হবে। সোমবার Suprim কোর্টে সিবিআই জানায় তারা হাইকোর্টের রায়কে সমর্থন করেন, কারণ এসএসসি এতে ব্যাপক দুর্নীতি করেছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বক্তব্য শোনার পর Suprim court জানায় আসল ওএমআর শিট নেই, সেটাই প্রধান সমস্যা। পঙ্কজ বানসালের সংস্থা থেকে যে তথ্য মিলেছে তার সাথে কমিশনের কোনো মিল নেই। কোনটি আসল এটা কেউ বলতে পারছে না, ফলে যোগ্য অযোগ্য বাছাই করার ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলার আসল ওএমআর শিট না থাকা সমস্যার কথা তুলে ধরেন Suprim কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি জানান, আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে আদালত কি করতে পারে তা নিয়ে প্রধান বিচারপতি প্রশ্ন করেন প্রধান বিচারপতি। তবে আইনজীবী অভিষেক মনু সিংভি সোমবার শীর্ষ আদালতে জানান, যোগ্য অযোগ্যদের বাছাই করা সম্ভব, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নয় বলে যে যুক্তি উঠে এসেছে তারতে তিনি বিরোধিতা করে অভিষেক মানু সিংভি। কিভাবে হবে, কি যুক্তি হবে, এরা মুখে বলছে, কাজে করতে পারছে না।
তবে এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে বলে মনে করছে সিবিআই। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে এই যে কথা জানান সিবিআইয়ের আইনজীবী। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার হাইকোর্টের রায়কে সমর্থন করছে সিবিআই। সোমবার এই মামলায় প্রধান বিচারপতি সিবিআই বক্তব্য জানতে চান। তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী বলেন, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, হাইকোর্টের রায় যথার্থ, ওই রায় বহাল রাখা হোক। সিবিআইয়ের বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি খান্না জানান, সমস্যা হলো আসল ওএমআর শিট নেই, সেক্ষেত্রে কোন ওএমআর শিটকে আসল বলে ধরে নেওয়া হবে? তবে তা নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। এ বিষয়ে বলেন, এসএসসি নাকি পঙ্কজ বানসালের সংস্থার কাছে তথ্য রয়েছে, অনেকে সন্দেহ রয়েছে। পঙ্কজ বানসালের সংস্থা থেকে পাওয়া তথ্য নিয়ে সন্দেহ আছে, আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আমরা কি করতে পারি? চারটি বিভাগে কত নিয়োগ হয়েছিল সেই বিষয়ে সিবিআই এবং এসএসসির কাছে জানতে চান প্রধান বিচারপতি। কতজন যোগ্য অযোগ্যকে বাছাই করা হয়েছে তা নিয়েও এসএসসিকে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। তাতে কমিশনের আইনজীবী জানান, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর শিট কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। সে কথা শুনে প্রধান বিচারপতি খান্না বলেন, সমস্যা তো এখানেই। বানসালের সংস্থা থেকে পাওয়া তথ্যের সঙ্গে আপনাদের তথ্য মিলিয়ে দেখেননি, আপনারা বলতে পারছেন না কোনটি আসল তথ্য, কিন্তু সিবিআইয়ের তথ্য গ্রহণ করলে বলতে হবে বানসালের তথ্য আসল। উল্টো দিকে অন্য পক্ষ বলছে তাদের নম্বর আসল, বানসালেরটা ঠিক নয়। গত পনেরোই জানুয়ারি গ্রুপ ডি এবং নবম দশম শিক্ষকের আইনজীবী মুকুল রোহতগি সওয়াল করেন, হাইকোর্টের রায়ে যারা চাকরি হারিয়েছেন তাদের যারা নির্দোষ তারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তখন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, আমরা এটা বলে আসছি যে অযোগ্য যোগ্যদের পৃথক করা সম্ভব হয় তাহলে সেটাই করা উচিত, কিন্তু যদি আলাদা করা সম্ভব না হয় তাহলে পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া উচিত। তবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, কিছু ঝামেলা সহ্য করে শুধুমাত্র যারা পরীক্ষায় বসেছিলেন তাদের সুযোগ দিতে হবে। সিপিএমের আইনজীবী সাংসদের অবস্থানের তীব্র সমালোচনায় সরব হন চাকরিরত শিক্ষক শিক্ষিকারা। যোগ্য অযোগ্যদের আলাদা করার প্রশ্ন একাধিকবার পিছিয়েছে চাকরি বাতিল মামলার শুনানি। সো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আর কিছু বলার নেই। আপনারা বুঝতে পারছেন রায় কী হবে, মেন্টালিটি প্রিপারেশান নিন, কিছু বলার নেই। ভিডিও কথাটা বলতে আমার খুব খারাপ লাগছে। আজকেও কমিশন কিন্তু, আজকে কমিশনের কাছে কিন্তু একটা চান্স ছিল, তারা প্রুভ করতে পারেনি। সেখানে কিন্তু সিবিআইয়ের আইনজীবী বলেছে হাইকোর্টের রায়কেই সমর্থন জানানো উচিত। কি বলবো আমি আমি আপনি কি কি বলবো? কমিশন যেখানে পুরো চুপ হয়ে দাঁড়িয়ে আছে সেখানে আমি আপনি কিছুই নয়। তারা প্রুভ করতে পারছে না, রায় কি হবে আপনারা কিন্তু আন্দাজ করছেন। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো এমনটা যেন না হয়। তবে দশ হাজারের মতন শিক্ষকের চাকরি বাতিল যদি প্যানেলটাকে বাঁচাতে চায়, দশ হাজারের মতন, দশ হাজার না একটু কম, মানে ন হাজার বা সামথিং এর প্রেডিকশানটা আমি দিয়েছিলাম, সেই চাকরিটুকুই বাতিল যাবে। আর যদি প্যানেল বাতিল করে দেয় তাই I am say to sorry, কিছু করার নেই।
জল ভালো দিকে যাচ্ছে না, শুনানি আর হবে না, শুনানি শেষ, রায়দানের সময় এসে গেছে, কিচ্ছু করার নেই। আজকে বলবো না, চ্যানেলটা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।